এই যে আপনার পাতাটা দেখছেন, এই পাতাটাই এই যে পোকা লাগছে। এই পোকা যদি লাগে তাহলে আপনারা এই মুখি কচুতে ফলন পাবেন না, আর গাছগুলো তাড়াতাড়ি পোকা ধরবে, নষ্ট হয়ে যাবে, এই জন্য ফলন কম হবে। আর দ্বিতীয়ত আপনার এই যে আগাছাগুলো, এই আগাছাগুলো পরিষ্কার করে দিতে হবে, যার কারণে এই আগাছা থাকলে আপনার সার দিলে গাছে সার পাবে না ভালো ঠিক মতন। ফলন ভালো পাতে গেলে আপনার ভুঁইতে পরিচর্যা করতে হবে।
সুপ্রিয় দর্শক ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক, যশোরের জনপ্রিয় সেই মুখী কচু কিভাবে চাষ করা হয় আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। যারা নতুন চাষি আছেন, এই মুখী কচু চাষ করছেন, তারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ কিছু তথ্য পাবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনি এই যে মুখী কচু চাষ করছেন, এখানে জমি কতটুক?
আমার এখানে জমি হচ্ছে আপনার 25 কাঠা,
25 কাঠা জমিতে মুখী কচু চাষ করছেন, অর্থাৎ এক বিঘার বেশি, তাই তো?
1 বিঘা 5 কাঠা।
এক বিঘা 5 কাঠা। ভাই একটু আমাদেরকে বলবেন যে আপনার এই যে গাছের বয়স কতদিন এবং কিভাবে আপনি জমিটা পরিচর্যা করছেন?
আমার জমি হচ্ছে আপনার মোট 25 কাঠা, 1 বিঘা 5 কাঠা। আমি আপনার বয়স হয়েছে আজকে 2 মাস 5 দিন বয়স আমার এই গাছের।
আচ্ছা
এখন এই গাছ আপনার প্রথমে লাগাইছি, লাগানোর পরে আস্তে আস্তে পানি সেচ দিয়েছি, চারা বেরোইছে। বেরোনোর পরে আমি কিছু আপনার এই যে পোলট্রি লিটার আছে ওইটা দ্বিতীয় ভিজনে আমি কিছু ছড়াই দিয়েছি। দেওয়ার পরে পানি দিয়ে সেচ দেওয়ার পরে এখন চারা বেরোইছে। এখন আর কোনো সার টার দেই নাই। এখন যখন পিলি দেবো তখন হচ্ছে সার দিয়ে পিলি দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে আপনার এই গাছের বয়স 2 মাস, তাই তো? বা চারার বয়স 2 মাস 5 দিনে আপনি একবারও সার দেননি?
জি, 2 মাস 5 দিন। না, আমি ওই যে পোলট্রি লিটার আছে ওইটা দিছি একবার।
আচ্ছা, মানে জৈব সার।
জি জি,
আচ্ছা, কেন দিলেন ওইটা?
এটা দিছি যে যেন মাটির উর্বরতা একটু বাড়ে।
আচ্ছা দর্শক, আপনারা জানেন যে মুরগির যে বিষ্ঠা বা পায়খানা যেটাকে বলে, সেটা কিন্তু প্রচুর পরিমাণ জৈব সারের কাজ করে। আর ভাই কিন্তু সেই জন্যই তার কচুর জমিতে এই মুরগির বিষ্ঠাটা দিছে। ভাই তা আসলে বলবেন যে আপনি কিভাবে চাষাবাদ করলেন বা কিভাবে সেচ দিলেন? আপনি যখন বীজ রোপণ করছিলেন কি মাস ছিল তখন?
তখন আপনার ডিসেম্বর মাস।
ডিসেম্বরে আপনি বীজ রোপণ করছিলেন, তাই তো?
জি জি,
আচ্ছা, বীজ রোপণের কতদিন পর চারা বের হইল?
প্রায় এক মাস 5-6 দিন পরেই আস্তে আস্তে চারা বেরোচ্ছিল।
আচ্ছা, ধাপে ধাপে, তাই তো ভাই?
আর এখন হ্যাঁ, ধাপে ধাপে, মানে যে ভুঁইটা বেশি শুকনো যাবে না, আর মাটিটা যখন জো হবে তখনই পানি দিয়ে সেচ দিলে মানে চারাটা একটু দ্রুত বেরোবে আর কি। আর জৈব মাটিতে আপনার জৈব সার যদি ভালো হয় তাহলে আপনার চারাগুলো ভালো বেরোবে।
আচ্ছা ভাই, মুখী কচুর বিঘাপতি বা কাঠাপতি ফলন হয় কেমন জানেন কি আপনি?
না, আমি এর আগে কোনো সময় করি নাই, এই প্রথম করছি। কিন্তু আমি যেভাবে পরিচর্যা করছি, এখন সবাই বলছে বিঘা কাঠা প্রতি আপনার 4 মণ 5 মণ করে হয়, ফলন হয়।
ফলন হয়, তাই তো?
হ্যাঁ,
আমরা জানি যে বিঘা প্রতি অর্থাৎ এক বিঘা জমিতে 80 থেকে 85 মন, আবার অনেকের দেখি 90 থেকে 95 মন ফলন হয়।
মানে
এটা কি বাস্তব ভাই?
হ্যাঁ, যে যেমন আপনার পরিচর্যা করবে গাছের, তার তেমন ফলন দেবে।
আচ্ছা, আপনার বীজ কতটুকু লাগছে এই এক বিঘা 5 কাঠা জমিতে?
আমার বীজ লাগছে আপনার, কিনছিলাম 60 কেজি।
আচ্ছা
তারপরে আবার শুকনো এদিকে কিছু কম ছিল, প্রথমে 10 কাঠা করবো বলে নিয়ত করছিলাম, তারপরে 25 কাঠা করব, পরে আবার বীজ কিনছি আপনার 40 কেজি শুকনো বীজ, আর কাঁচাই ছিল আপনার 1.5 মণ।
আচ্ছা, 1.5 মন অর্থাৎ 60 কেজি, 60 কেজি আর 40 কেজি, তাহলে 100 কেজিতে এক বিঘা 5 কাঠা জমিতে মোট রোপণ করছেন।
হ্যাঁ, 60 কেজি, 60 কেজি, আর পরে কিনছি 40 কেজি। হ্যাঁ,
বীজ আর ছিল না সব লেগেছে?
অল্প কিছু ছিল বীজ, কেজি 10 মতন ছিল।
আচ্ছা আচ্ছা, ভাই আপনি তো পিলি দেবেন আর কয়েকদিন পরেই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, আমাদেরকে যদি একটু বলতেন যে একটা চারা থেকে এই যে চারা দিছেন, এই চারাটার থেকে এই চারাটার দূরত্ব কতটুকু?
মানে এক হাতে 3টা চারা দিছি, মানে এক হাতে 3টা, হাতে 3টা।
এক হাতে তিনটা, তাই তো?
জি।
এক হাতে তিনটা করে আপনার পুরো জমিতে রোপণ করছেন। ভাই, এটা পিলিটা কবে দিবেন এবং কিভাবে পিলি করবেন? একবারেই তো পিলি হবে না।
না, একবারে পিলি হবে না। এবার আপনার এই গাছ চারা সব বেরোয় যাওয়ার পরে আপনার অল্প কিছু করে সার দেব, চাপানে সার দিয়ে অল্প অল্প করে আপনার গাছ আর একটু বড় হবে, এই চালান দেবো না, গাছ সম্পূর্ণ বেরোয় যাবে, তারপরে সার দিয়ে আপনার পিলি করবো অল্প অল্প করে।
আচ্ছা, মানে ধাপে ধাপে আপনি পিলি করবেন, তাই তো?
হ্যাঁ, ধাপে ধাপে সার দেবো, ধাপে ধাপে পিলি করবো।
আচ্ছা ভাই, জমিতে তো আগাছা নাই, একদম পরিষ্কার দেখছি। তা জমিটা কি একবারও কি আগাছা দমনের জন্য কাজ করছেন?
হ্যাঁ হ্যাঁ, আগাছা এই যে পানি দেওয়ার আগে, সেচ দেওয়ার আগে, এখন তো ভুঁই নরম আছে, আগাছা আপনার এর আগে দমন করছিলাম, খুশে দিলাম।
হ্যাঁ।
এবারটা আপনার মেশিন দিয়ে খুশবো। আর এই গাছের এই যে যেগুলো দেখছেন, এগুলো গোড়াগুলো পরিষ্কার করে দিতে হবে এভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোড়া এই যে কিভাবে পরিষ্কার করবেন?
হ্যাঁ, গোড়াগুলো আপনার নিড়োতে হবে। আমি বাসা থেকে নিড়ো নিয়ে আসিনি, আমি আসছি এখন, এসে একটু দেখছি যে কি অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইভাবেই নিড়াবেন, তাই তো?
হ্যাঁ, এভাবে নিড়ে গাছের গোড়াগুলো পরিষ্কার করে দিতে হবে। দেওয়ার পরে মেশিন দিয়ে যখন আপনি খুশবেন, তখন এই মাটিগুলো ঝুরো হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
ঝুরো হয়ে গেলে আপনার মনে করেন যে পিলি দিতেও সুবিধা হবে, আর মাটিটা লুজ থাকবে আর কি।
আচ্ছা, ভাই আপনি আসলে পেশায় কি করেন?
আমি পেশায় একজন ড্রাইভার, এক্সকেভেটর ড্রাইভার।
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। ওই পাশের পাশাপাশি
হ্যাঁ, পাশাপাশি ওই কাজের ফাঁকে পাশাপাশি এই কচু করলাম।
আচ্ছা ভাই, কচু করার আগ্রহী হইলো কেন ভাই আপনার?
মানে আমার আগ্রহ হচ্ছে কি, মানে আমি চাষ কোনো সময় করি নাই, কিন্তু চাষের পরে আমার একটা শখ, মানে চাষ করতে খুব ভালো লাগে। এই যে মাঠে কাজ করা, এগুলো আমার খুব ভালো লাগে। আর এই যে গাছগুলো হয়েছে, গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগে আমার।
তাই <laughs> ভাই আসলে ভালোবাসা থেকে আমাদেরকে নিয়ে আসছে।
মাঠে আসলে আর বাড়ি যেতে ইচ্ছে করে না।
ভাই কিন্তু আসলে কৃষিকাজ করে না, অন্য পেশায় নিয়োজিত আছে। তো ভালো লাগা থেকেই ভাই আসলে এই নতুন করে মুখী কচুটা চাষ করছে এবং তারা চায় যে নতুন নতুন কৃষক যারা আছেন তারাও যেন এভাবে চাষাবাদ করে। আর ভাই নিজেদের জমি এটা?
না, এটা আমি ভাগে নিছি, নিজেদের জমি নেই।
আচ্ছা আচ্ছা, তারপরেও আপনি এই যে করছেন, এটা অবশ্যই আমি বলবো যে আপনার কৃষির প্রতি ভালোবাসা আছে। তা আপনি কি মনে করেন এবার মুখী কচুর বর্তমান যে ছোট ছোট গাছ, এখানে রোগ ব্যাধি কি হয়েছে ভাই, বা কি অবস্থা দেখছেন?
মানে আমার এতে ছোট দুটো তিনটা গাছ দেখছিলাম আমি, পোকাগুলো লাগে আপনার যেরকম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাতা এটা হয়েছে তাই তো?
এই যে পাতা এটা হয়েছে, এই যে পোকাও আছে এতে, এই পোকাটা মরে গেছে।
হ্যাঁ।
আমি 3 দিন আগে স্প্রে করছিলাম।
আচ্ছা আচ্ছা ভাই, তাইলে তো অবশ্যই এই বয়সের গাছগুলোর প্রতি কঠিনভাবে বা প্রচুর পরিমাণ নজর রাখতে হবে।
হ্যাঁ, এগুলো আপনার এখন থেকে স্প্রে করতে হবে, কারণ যেন পোকা না লাগে। পোকা ধরলে কি কচুই আপনার যখন দেখবেন যে পোকা লেগেছে তখনই আপনারা স্প্রে করবেন, মানে যে কোনো আপনাদের যেটা ভালো লাগে কেউ।
মানে একটুখানি অবহেলা করলেই জমিতে মারাত্মক ক্ষতি হবে, এই জন্য অবহেলা করাই যাবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোকা লেগে গেলে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনি একজন নতুন চাষি এবং আপনার এই কৃষির প্রতি যে ভালোবাসা, আপনার নাম পরিচয়টা এবার একটু জানি আমরা।
আমার নাম মোহাম্মদ রানা হোসেন। আমার বাসা হচ্ছে আমতলা গাতিপাড়া, শার্শা থানা, জেলা যশোর।
আচ্ছা, তো অন্য যারা আছে, যারা আপনার মতন এই ধরনের তরুণ, তারা কি কৃষিকাজে আসবে না কি আসলে কৃষিকাজে তেমন লাভ নাই, কি মনে হয় আপনার?
আমার মনে হয় কি আপনার কাজের পাশাপাশি থাকলে, আর এই যে আমরা কচুগুলো করছি এতে অনেক খরচ, কিন্তু আমরা যদি ফলনে যদি ভালো টাকা পাই কিংবা ফলন যদি ভালো হয় তাহলে অবশ্যই লাভ হবে, লাভজনক হবে।
আচ্ছা, গত বছর ভাই কেমন দামে মুখী কচু বেচা কেনা হয়েছে জানেন কি?
গত এতে আপনার মুখী কচু ভালোই দাম পেয়েছে সবাই সবাই আপনারা 50, 40 এরকম দাম পেয়েছে। এবারও যদি এরকম হয় তা সবাই লাভবান হবে আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, তো আপনি তরুণ উদ্যোক্তা বা অন্যান্য যারা উদ্যোক্তা আছে তাদের প্রতি আপনার কি বার্তা থাকবে আজকের ভিডিওর মাধ্যমে?
তাদের পর বার্তা থাকবে আমার এই যে সবাই যে যেরকম পারে, মানে বেশি করার দরকার নেই, অল্প করে করলে বেশি করে যার যেরকম সামর্থ্য আছে আর কি, সেভাবে মানে এক একজন। আমার মনে হয় যে কৃষিকাজে সবাই যদি একটু আসে তাহলে লাভবান হবে আর কি, মানে ক্ষতি নেই, বুঝে শুনে যদি করতে পারে তাহলে লাভবান হবে আর কি।
বুঝে শুনে যদি করতে পারে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর দর্শক, আসলে রানা ভাই কিন্তু একজন পরিশ্রমী মানুষ, আর কাজের পাশাপাশি তিনি এই যে কৃষি কাজ করতেছে এবং মুখী কচু লাগিয়েছে।
এই যে আমি এরকম এই যে পোলট্রির লিটারগুলো দিয়েছিলাম, এতে মাটি অনেক উর্বরতা বাড়ে।
আচ্ছা আচ্ছা, এই লিটারগুলো দিলে তাই তো?
এই যে মাটিগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার একদম পোলট্রির লিটার। এগুলো খুব মাটিটা আপনার একদম ঝুরো করে ফেলে। এই যে মাটিটা একদম ঝুরো করে ফেলেছে।
আচ্ছা আচ্ছা,
এই আপনার 2 সপ্তাহ হয়েছে এগুলো দিছি।
বাহ। আচ্ছা, এটা দিলে মনে হয় যে ফলন একটু ভালো হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর সবসময় চেষ্টা করতে হবে যে ভুঁইতে যেন আগাছা না হয়। আগাছা হলে আপনার ক্ষতি হবে, মানে যেগুলো সার কচুতে খাবে সেগুলো আপনার ঘাসে নিয়ে নিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই, অনেক অনেক সুন্দর পরামর্শ আমাদেরকে দিয়েছেন এবং কৃষক ভাইদেরকেও দিয়েছেন, ধন্যবাদ আপনাকে।